আসসালামু আলাইকুম অডিয়েন্স, আমি লালমনিরহাট জেলা রয়েছি। তো আমি আপনাদেরকে দেখাবো যে লালমনিরহাট জেলায় কিভাবে ভুট্টা লাগানো হয়। এখন সকাল 10:30, শীতকাল, প্রচণ্ড কুয়াশা, অল্প দূরত্বে কিন্তু কিছু দেখা যাচ্ছে না। 10:30 বেজে গিয়েছে, তবু আমরা এখনও সূর্যের দেখা পাইনি, সূর্য উঠে নাই। তো আমি দেখাবো যে কিভাবে আপনারা লালমনিরহাটে আমরা কিভাবে ভুট্টা লাগাই। তো ভুট্টা লাগানোর জন্য আপনার প্রয়োজন হবে, এটাকে আমাদের আঞ্চলিক ভাষা হাতছিনি বলা হয়। তো এই হাতছিনির কাজ হচ্ছে যে জমির উঁচু নিচু জায়গাগুলোকে আপনি সমান করতে পারেন। উঁচু নিচু জায়গাগুলো সমান করার জন্য এই হাতছিনি আপনি ব্যবহার করতে পারেন। এবং এই দড়িটা দুই পাশে এই খুঁটগুলো পুঁতে দিয়ে আমরা রেখা দেই, বা এখানে পুঁতে দেই, ট্যাগে গাড়ি যেটাকে আমরা বলে। এই দুটো দড়ি আমরা দুই পাশে দিব। ধরেন যে এখানে দুই পাশে দিয়ে আমরা ভুট্টাগুলো লাগানোর চেষ্টা করব। এবং এদিকে রয়েছে ভুট্টার বিচি, আমরা যেটা কিনে এনেছিলাম বিজয় 71। তো এই ভুট্টার বিচিটা আদনের মাটিতে 12 শতকের মাটিতে হাফ কেজি লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আপনাদেরকে ধন্যবাদ।